লিসেন, একটা ছেলে তোমাকে এতটাই ভালোবাসে যে ছাদ থেকে লাফ দিছে, হারপিক হারপিক খাইছে, হাত কাটছে, বিরক্ত করে থাকে, আমাকে বলবা, ও এন্টায়ার লাইফ তোমার সামনে আসবে।
ভালো তো আমি বেশি ফেলছি। I love you.
Hmm
What a style, কি সুন্দর কথা বলার ধরন, কি সুন্দর তাকানো, ক্রাশ খাইছি, ভালোবাসি।
লিসেন, দুটো জিনিস থেকে আমি সবসময় দূরে থাকি, মেয়ে আর গে। রং উইন্ডো।
আপনার থাকা লাগবে না, আমি তো আছি। আমি আপনাকে টেনে নিয়ে আসবো, আমার লিডার।
এদিকে এখানে আসো।
বলেন।
কি লিখছে এগুলো?
কেন আপনি সরি, তুমি তুমি পড়তে পারো না?
ওকে বলো।
ওকে ডিয়ার লিডার, আমি এত ঘোড়ায় পেঁচায় কথা বলতে পারি, যা বলি সোজা সাপটা। আগেও বলছি, এখনো বলতেছি, ভবিষ্যতেও বলবো। I love you. তুমি যেভাবে কথা বলো, তোমার সিগারেট খাওয়ার স্টাইল ভালো লাগে, তুমি যেভাবে আমার দিকে রাগ করে তাকাও, সব কিছুই ভালো। গ্রাস তো আমি খাইছি, তোমার প্রেমের সাগরে আমি ডুব দিছি, বলতে পারো হাবুডুবু খাচ্ছি। আমি কিন্তু সাঁতার জানি, ওকে বাঁচাও প্লিজ। এইভাবে প্রপোজ করলে তো হবে না। তোমরা এই কিন্তু আজকে থেকে তোমাদের দুলাভাই, দুলাভাইয়ের যদি কিছু হয়েছে, লিডারের বউ যে কি জিনিস সেটা তোমাদেরকে বুঝাই দিই।
এই সমস্যা কি?
আমাকে না, ওই যে দেখ, আসবা তাড়াতাড়ি চলে আসো, আমি শাড়ি পরতেছি, তুমি পাঞ্জাবি পরে আসো।
তুমি আসছো না?
তোমার সাথে
পোস্টার দেখছো তাই না? পোস্টার দেখে আমাদের দুজনকে একসাথে বানাইছে, এর জন্য তুমি আমাকে প্রপোজ করতে আসছো। দেখছো আমি কত লাকি, আজকে আমার বার্থডে আর আজকে তুমি আমাকে প্রপোজ করতে আসছো।
ফাইজলামি ফাইজলামি মনে হয় তোমার এমন রেপুটেশন রেপুটেশন এমনি আছে, প্রত্যেকটা জায়গায় পোস্টার লাগাইছো, ফাইজলামি শুরু করছো তুমি আমার সাথে। What the hell is this? একদিনের রেপুটেশন না এটা। হুম? হাসির পাত্র হয়ে গেছি পুরো এলাকায় আমি। Propose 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 propose, love me love me love me, I love এগুলো কি বলছি আমাকে হবে না? আজকের পর থেকে তুমি লজ্জা শরম থেকে থাকো। Look at me! তাকাও। আমার চোখের সামনে তোমার ফেস দেখা। একটা মানুষের বিরক্তি করাটা যে একসময় ভালোবেসে ফেলবো কখনো বুঝিনি। মনে হতো পাগলামি, একসময় ঠিক হয়ে যাবে, কিন্তু পাগলামির পিছনে যে ভালোবাসা ছিল কখনো বুঝিনি। ব্যথা লাগছে, সরি, স্টুপিড। ঘুমের ওষুধ খাই। We you marry me?
কিভাবে প্রপোজ করতে হয় সেটা জানো না, সে নাকি আবার লিডার।